হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, আজ আপনারা যে লাড্ডু গোপালকে দেখছেন সেটা আমার পিসিমণির laddu gopal, আর এটাকে শৃঙ্গার করে দিচ্ছে আমার দিদিভাই। আসলে laddu gopal যাদের বাড়িতে থাকে তারা জানে যে laddu gopal বাড়িতে আসার পর সম্পদ, সমৃদ্ধি, সুখ কোনো কিছুরই কিন্তু বাড়িতে কম থাকে না। লাড্ডু গোপালকে না সবসময় শৃঙ্গার করেই রাখা উচিত, কারণ সে একজন ছোট্ট বাচ্চার মতো। laddu gopal যখন বাড়িতে থাকে তখন সুখ আর সমৃদ্ধি কিন্তু নিশ্চিত, ইতিবাচক শক্তিতে ঘর ভরিয়ে দেয়। লাড্ডু গোপালকে যেমন স্নান করানো উচিত, সম্পূর্ণরূপে নতুন পোশাক পরানো উচিত, অলঙ্কার দ্বারা সজ্জিত করাও উচিত। তাতে laddu gopal খুব খুশিতে থাকে। দীপাবলির সময় কিন্তু লাড্ডু গোপালকে আরও ভালোভাবে সাজানো উচিত। তাকে লাল, গোলাপি, হলুদ রঙের মতো শুভ রং বেছে নিয়ে সাজানো উচিত। কখনো কখনো আপনি নীল রঙও বেছে নিতে পারেন, তবে লক্ষ্মীর প্রিয় রং হচ্ছে লাল ও হলুদ। সেই সময় যদি আপনি লাল হলুদ রং দিয়ে গোপালকে সাজান তাহলে কিন্তু আপনার বাড়িতে ধনসম্পত্তির কম দেখা যায় না। আপনারা কি জানেন laddu gopal কেন laddu gopal হলো? আজকে আমরা সেই গল্প নিয়ে আলোচনা করব। শ্রীখণ্ডের স্থানে এক ব্রাহ্মণ বাস করতেন। রঘুনন্দন নামে তার একটি ছোট্ট ছেলে ছিল। ব্রাহ্মণ কৃষ্ণের পরম ভক্ত ছিলেন এবং বাড়িতে তার একটি মূর্তি ছিল। এই মূর্তিটি ছিল বাঁশি বাজানো কৃষ্ণের রূপে। একদিন ব্রাহ্মণকে বৃন্দাবন যেতে হলো। তার যুবক ছেলে এবং স্ত্রী বাড়িতে ফিরেছিল। যাওয়ার আগে ব্রাহ্মণ তার ছেলেকে শিখিয়েছিলেন কিভাবে কৃষ্ণের প্রার্থনা ও পুজো করতে হয়। তাই পুজোর সময় রঘুনন্দন নির্দেশ মতো প্রতিমায় লাড্ডু নিবেদন করতে চান। ভগবান তা খাচ্ছে না, এটা দেখে ছেলেটা কাঁদতে লাগলো। কৃষ্ণ উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছেন? ছেলেটি বলেছিল যে তাকে লাড্ডু খাওয়াতে বলা হয়েছিল এবং আশা করেছিল ঈশ্বর এটি খাবেন। ছেলেটির নিষ্পাপতা দেখে কৃষ্ণ একটি ছোট্ট শিশুর রূপ ধারণ করে লাড্ডু খেত। এভাবে চলল কয়েকদিন। ব্রাহ্মণ ফিরে এলো। তার স্ত্রী তাকে বলে যে রঘুনন্দন লাড্ডু ভর্তি থালা নিয়ে ভগবানের কাছে যাবেন এবং খালি থালা নিয়ে ফিরে আসবেন। ব্রাহ্মণ তা জিজ্ঞাসা করলেন ছেলেকে, কে বলেছে কৃষ্ণ এগুলো খাচ্ছেন? তাই পরের দিন ব্রাহ্মণ তার ছেলেকে আবার লাড্ডু নিতে বলল। যখন সে দরজার কাছে দাঁড়িয়েছিল কি হচ্ছে তা শুনতে, কোনো কথা না শুনে তিনি ভিতরে চলে গেলেন। প্রবেশের সাথে সাথেই কৃষ্ণ গোপালের মতো অর্ধেক লাড্ডু হাতে নিথর হয়ে গেলেন। এই মূর্তি লাড্ডু গোপাল নামে পরিচিত। বিভিন্ন উৎস ব্রাহ্মণের স্থান ও নাম ভিন্নভাবে উল্লেখ আছে। যদিও একটি সূত্র বলছে যে তিনি কুম্ভদাস নামে একজন ব্রাহ্মণ ছিলেন, যিনি ব্রজ দেশে অর্থাৎ মথুরার কাছে বাস করতেন। অন্যরা বলছেন এটি বর্তমান বাংলার গল্প। এই ছিল আজকে লাড্ডু গোপালের গল্প। হরে কৃষ্ণা।